টাঙ্গুয়ার হাওর যেমন নাম তেমন জায়গা। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে সিলেটের সবচেয়ে সুন্দর জায়গা কোনটি, উত্তরটা এক কথায় হবে টাঙ্গুয়ার হাওর। আমার মতে যে টাঙ্গুয়ার হাওর দেখেনি সে সিলেটের প্রকৃত সৌন্দর্যটাই এখনও উপভোগ করতে পারেনি। কি নেই এই টাঙ্গুয়ার হাওরে? জাদুকাটা নদী, লাকমাছড়া, ওয়াচ টাওয়ার এবং দেশের সবচেয়ে সুন্দর লেক নীলাদ্রি লেক। তাছাড়াও লাক্সারিয়াস সব হাউস বোটে নানান সুবিধা তো থাকবেই। যদিও এটা কোনো স্পন্সর ভিডিও না, সত্যি বলতে আমার দেখা ট্রাভেলিং লাইফের সবচেয়ে সুন্দর জায়গাটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভ্রমণ করা কিংবা না করা একান্তই আপনার পার্সোনাল বিষয়।
সো সব কিছু মিলিয়ে এই জার্নিটা ছিল আসলে স্মরণকালের শ্রেষ্ঠ একটা জার্নি আমার ট্রাভেলিং লাইফে। সো আমি সিলেটের অনেকগুলো জায়গা ভ্রমণ করছি, যার মধ্যে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরটা বেস্ট। আমি 10-এর মধ্যে একদম 10 আউট অফ 10 দিব এই টাঙ্গুয়ার হাওরকে। আমার ভিজিটিং লাইফের সেরা একটা ভ্রমণ ছিল এটা। সো আমরা টাঙ্গুয়ার হাওরের এই ওয়াচ টাওয়ারকে টাটা বাই বাই করে এখন চলে যাব সুনামগঞ্জের ঘাটের দিকে, এবং সেখান থেকে আমরা যার যার গন্তব্যে চলে যাব। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই টাঙ্গুয়ার-Hawor. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পাখির গান, গানের মাঝে হারিয়ে গেলা তোমার দু চোখের প্রাণ, প্রাণে হলে। লুকিয়ে।